অতিরিক্ত মাত্রায় ফাস্টফুড, ভাজা পোড়া জাতীয় খাবার অর্থাৎ ড্রাই ফুড খাবার বেশি খান, তাদের কিন্তু অর্শ পাইলস বা পায়খানা রাস্তার যে কোনো সমস্যা হতে পারে। যারা পানি কম খান, অর্থাৎ খাবারের পরে পানি কম খান বা সারাদিনে পানি যতক্ষণ দরকার এতক্ষণ পানি খান না, তাদের অর্শ পাইলস দেখা দিতে পারে। যারা দীর্ঘ সময় বসে থেকে কাজ করেন তাদের অর্শ পাইলস দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য অর্থাৎ প্রতিনিয়ত কোষ্ঠকাঠিন্য যাদের লেগেই থাকে তাদের কিন্তু অর্শ পাইলস হবেই। আমি আপনাদেরকে বলবো হাফ চা চামচ পরিমাণ ইজি গ্ল্যামার টি অল্প একটু কুসুম গরম পানির সাথে মিশিয়ে যদি সকালে বিকেলে খেতে পারেন, সামান্য কিছুদিনের মধ্যেই আপনার পায়খানা রাস্তার ব্যথা, পায়খানা রাস্তায় ফুলে যাওয়া, পায়খানা রাস্তায় অর্শ পাইলস বা এই ধরনের যে কোনো সমস্যা কোষ্ঠকাঠিন্য সহ স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাআল্লাহ।